আর বন্ধুরা জানো, আমাদের কিন্তু কয়েক দিন থেকে, আজ এক সপ্তাহ হয়ে গেছে, সাপ্লাই টাপ্লাই কিচ্ছু নেই, জলের খুব অভাবে আছি, জল টল কিচ্ছু পাওয়া যাচ্ছে না। আজকে বৃষ্টি দিয়েছে, তাই বৃষ্টির জল জমাচ্ছে ওর বাবা আর আমার ছেলে মিলে, দুজন মিলে জল জমাবে।
সাপ্লাই তো নাই আর, বৃষ্টির জল জমাও দিছে ভাই এক বিশ বিশ। আজকে বৃষ্টির জল জমাও হচ্ছে, বালতি তো ভর্তি। বড় বড় বড়, ওটা কি বড় বৃষ্টির জল বড়, নাইলে উপায় নাই। সব বালতি পড়ে গেছে, দেখো তাই
না, সত্যি হয়ে গেছে।
জনসান কত কতটা বালতি আইছে?
এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
দশ নিয়ে আরো এগারো, আরো কই গেল ভাই? আরো তো আছে বালতি।
ও মিলাইয়া পারবো, ও মিলাইয়া পারবো।
আচ্ছা, হুম, দাঁড়াও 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 দাঁড়াও, বালতি ও বুড়া আছে কোন বালাই? এই ও বড় ও বড় বালতি বড়, আবার বৃষ্টি আইবো। ওটার থেকে ওটার থেকে ওটার থেকে বড়
ওরা
জল জল দাও, দাও।
জল নাই তো বুঝে কত কাজ করছে আমার ছেলে।
হবে না, এমনি লটকে দাও।
এখন ছেলেটা বড় হয়ে গেছে। বাবা তুমি বড় হয়ে গেছো,
ইয়ে
সব কাজ করতে পারে, ও সব কাজ করতে পারে।
কাজ করতে পারো।
জল জল, বৃষ্টি বৃষ্টি।
একটু কমাও, একটু কমাও, একটু কমাও।
চলো আর একটু কমাইতে আইনি।
আরে
ঠিক আছে, তখন পারবাই পারবাই, দেখি দাও, তুলে দাও। কত জল হয়েছে ভাই, ভর্তি জল তো লাইন ধরে গেতো ওখানে। এবার বালতি দাও, দাও, কত জল লাইন ধরে গেতো। কত জল বাবা।
আমার ছেলেও কাজ করছে।
আরো ওদিকে বালতি আছে।
এই তোলো, হঠাৎ হঠাৎ করো, হঠাৎ করো, হঠাৎ করো, হঠাৎ করো, বড় বড় কত জল আসছে। বিলও দিছে, বৃষ্টিও দিছে, আজকে খালি জল না জল সাপ্লাই আইতো না কত দিন, আজকে বৃষ্টি জল দেবো। লাইন ধরো, লাইন ধরো, লাইন ধরো, কত জল। আরো কিছু দিব, জলেরও অভাব হতো না, জলেরও অভাব হতো না। দেখি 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 দেখি, এই বড় বালতি বড় ওই গেছে বা, বহুত জল গেছে। জলের অভাব নাই, বৃষ্টি দেওয়ায়।